ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে শুরু হওয়া যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ এখন সবচেয়ে বড় আইনি পরীক্ষার মুখে। ট্রাম্প প্রশাসনের আরোপিত শুল্ককে চ্যালেঞ্জ জানিয়েছে বিভিন্ন রাজ্যের শতাধিক ব্যবসা প্রতিষ্ঠান। অভিযোগপত্রে বলা হয়েছে, প্রশাসনের নীতি পরিবর্তনে সংকটের মুখে পড়েছে সব ধরনের ব্যবসা। আরোপিত শুল্ক আইন বহির্ভূত, এটি অবশ্যই বাতিল করা উচিত। Supreme Court এ এর শুনানি শুরু হয় উনত্রিশ অক্টোবর। রায় ব্যবসায়ীদের পক্ষে এলে ব্যাঘাত ঘটবে ট্রাম্পের বাণিজ্য নীতিতে, আর প্রশাসন থেকে বিলিয়ন ডলার ফেরত পাবেন ব্যবসায়ীরা। জর্জিয়ার কো অপারেটিভ কফিজের সহ প্রতিষ্ঠাতা বিল হ্যাডিস জানান, ব্যবসায়ীদের পক্ষে রায়ের বিষয়ে আমরা আশাবাদী। দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে ইতোমধ্যে প্রায় তেরো লাখ ডলার শুল্ক দিয়েছে আমাদের সংগঠনের ব্যবসায়ীরা। সারা দেশের ব্যবসায়ীদের হিসাব করলে এই সংখ্যা আরও অনেক বড়। এই লড়াইকে ঐতিহাসিক বলে আখ্যায়িত করেছেন ট্রাম্প। তার দাবি, মামলায় হারলে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়বে যুক্তরাষ্ট্র, হুমকির মুখে পড়বে জাতীয় নিরাপত্তা। শুনানিতে উপস্থিত থাকছেন না ট্রাম্প। তার মতে, প্রেসিডেন্টের উপস্থিতিতে বিচারকের রায় প্রভাবিত হতে পারে। উনিশশো সাতাত্তর সালের ইন্টারন্যাশনাল ইমার্জেন্সি ইকোনমিক্স পাওয়ার্স অ্যাক্টের অধীনে ব্যবসায়ীদের করা এই মামলা শুধু বাণিজ্য নীতি নয়, বরং প্রেসিডেন্টের সাংবিধানিক ক্ষমতার সীমা নিয়েও বড় প্রশ্নের উত্থাপন করেছে। এই আইনে জরুরি অবস্থা ঘোষণা করলে প্রেসিডেন্ট সরাসরি পদক্ষেপ নিতে পারেন Congress বা অন্যান্য প্রশাসনিক প্রক্রিয়া এড়িয়ে। চলতি বছরের ফেব্রুয়ারিতে ট্রাম্প প্রথম এই আইন ব্যবহার করে জরুরি অবস্থা ঘোষণা দিয়ে চীন, মেক্সিকো ও কানাডা থেকে পণ্য আমদানিতে কর বসান। তিনি দাবি করেছিলেন, দেশগুলো থেকেই মাদক পাচার হয়। পরে এপ্রিল মাসে তিনি আরেক ধাপ এগিয়ে প্রায় সব দেশের পণ্যের উপর দশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেন। কিন্তু সমালোচকরা বলছেন, এই আইনে কোথাও শুল্ক বা ট্যারিফ শব্দ নেই, অর্থাৎ প্রেসিডেন্টের ক্ষমতা নেই এই আইন ব্যবহার করে কর বসানোর। তাদের মতে, সংবিধান অনুযায়ী শুল্ক ও কর নির্ধারণের ক্ষমতা Congress এর হাতে, প্রেসিডেন্টের হাতে নয়। এই বিষয়ে দুই কক্ষের দুশোরও বেশি ডেমোক্রেট সদস্য এবং একজন Republican senator Lisa Murkowski Supreme Court এ লিখিত যুক্তি দিয়েছেন। তাদের মতে, এই আইন প্রেসিডেন্টকে বাণিজ্য আলোচনায় শুল্ককে চাপ সৃষ্টির অস্ত্র হিসেবে ব্যবহারের অনুমতি দেয় না। অক্টোবরের শেষ দিকে প্রতীকীভাবে ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে তিনটি প্রস্তাব পাশ হয়েছে মার্কিন সিনেটে, যার মধ্যে অন্যতম জাতীয় জরুরি অবস্থা শেষ করার দাবি। যদিও প্রস্তাবগুলো প্রতিনিধি পরিষদে পাশ হওয়ার সম্ভাবনা কম, তবুও ব্যবসায়ী সংগঠনগুলো আশা করছে এই অবস্থান Supreme Court এর বিচারকদের কাছে একটি শক্ত বার্তা হিসেবে পৌঁছাবে।
আইন বিশ্লেষকদের মতে, আদালতের রায়ে মার্কিন প্রেসিডেন্টের ক্ষমতার পরিধিও নির্ধারণ হবে। ট্রাম্পের পক্ষে রায় দিলে ভবিষ্যতে আরও সহজে একতরফা অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে পারবে White House. ইতোমধ্যেই ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে রায় দিয়েছেন তিনটি নিম্ন আদালত। এখন Supreme Court এ শুনানি হচ্ছে মামলাটির। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যেই রায় দিতে পারেন আদালত, তবে জুন পর্যন্ত সময় গড়াতে পারে বলে ধারণা করা হচ্ছে। ওয়েলস ফার্গোর হিসেবে মামলার ফলাফলের উপর প্রায় নব্বই বিলিয়ন ডলারের শুল্ক ফেরতের বিষয়টি নির্ভর করছে, যা দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্রের মোট শুল্ক আয়ের প্রায় অর্ধেক। White House জানিয়েছে, মামলার রায় ব্যবসায়ীদের পক্ষে গেলে অন্য আইনের মাধ্যমে সাময়িকভাবে পনেরো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করা হবে। তবে সেক্ষেত্রে প্রক্রিয়াগত ধাপ ও সময় লাগবে, যা ব্যবসায়ীদের জন্য কিছুটা স্বস্তি বয়ে আনবে। মার্কিন আইনজীবী টেড মার্ফি বলেন, এটা শুধু টাকার বিষয় নয়, ব্যবসার জন্য সবচেয়ে বড় প্রশ্ন, ভবিষ্যতেও কি হুটহাট এমন সিদ্ধান্ত আসতে পারে? জুলাইয়ে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ট্রাম্প বাণিজ্য চুক্তি করলেও পরবর্তীতে সেটি আটকে গেছে। ইউরোপীয় পার্লামেন্ট জানিয়েছে, Supreme Court এর রায় না আসা পর্যন্ত চুক্তি অনুমোদন করা হবে না। সুইজারল্যান্ডের চকলেট প্রস্তুতকারক ড্যানিয়েল ব্লোখ বলেন, আদালতের রায়ে ট্রাম্পের বর্ধিত শুল্ক বাতিল হলে যুক্তরাষ্ট্রের বাজারে ভারসাম্য ফিরবে, কিন্তু বিদ্যমান সমস্যার পুরোপুরি সমাধান হবে কিনা তা আমরা নিশ্চিত নই।